এরে বান্দা, যেই বান্দা তোমার সাথে আমি মাওলার একটা গভীর সম্পর্ক আছে, ওই সম্পর্কের একমাত্র মাধ্যম হলো ইবাদত। ইবাদত যারা করে তাদের নাম হলো বান্দা বা আবদ। যার ইবাদত করে তিনি হলেন একমাত্র মাবুদ। আল্লাহ বলেন, মানুষের সাথে আল্লাহর সম্পর্কের যত লাইন আছে এর মধ্যে সর্বোত্তম লাইন হলো ইবাদত। ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহর মোহাব্বত অর্জন করে, ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহর দিদার লাভ করবে, ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহর মোহাব্বতের চূড়ান্ত শিখরে গিয়া বিনা হিসাবে বান্দা জান্নাত পাবে। ইবাদত যারা করবে তারা আবেদ বা বান্দা, যার ইবাদত করবে তিনি হবেন একমাত্র মাবুদ। আল্লাহ হলেন আমার মাবুদ, আমরা হলাম আল্লাহর বান্দা। আর আমাদের মাঝখানে করণীয় কাজ হলো আল্লাহর ইবাদত। ইবাদত মানে শুধু সারা রাত তসবিহ নিয়ে যায় নামাজে কাটানো না, সারা দিন রোজা রাখার নাম না। বান্দা তুমি ব্যবসা করো ইবাদত, চাকরি করো বা ইবাদত, তুমি খানা খাইবা ইবাদত, ঘুমাইয়াও যদি যাও সেটাও তোমার ইবাদত। সব হবে একমাত্র আমার আল্লাহর জন্য পয়গম্বরের তরিকা। আল্লাহর জন্য যা করবে, ব্যবসা করবে, তাও কি নবীও ব্যবসা করেছেন কিনা? সাহাবায়ে কেরাম ব্যবসা করেছেন কিনা? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বিশাল বড় ব্যবসায়ী ছিলেন। আল্লাহ তাআলা বলেন, হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। ব্যবসাকে করেছি আমি আল্লাহ হালাল, আর সুদকে করে দিলাম আমি আল্লাহ হারাম। নবীও ব্যবসা করেছেন, সাহাবায়ে কেরাম ব্যবসা করেছেন। ব্যবসা করো হালাল ভাবে, মিথ্যা কথা জবানে বলবা না, কোন কাস্টমারকে খামোকা ধোকায় ফেল। আল্লাহর মোহাব্বত নিয়ে ব্যবসা করো ইবাদত, চাকরি করো ইবাদত, খানা খাও ইবাদত। কারণ খানাটা যদি ইবাদতের শক্তি অর্জনের জন্য খাও ইবাদত, নবীর তরিকায় খাও। নবীর তরিকায় যদি খাও বিসমিল্লাহ ছাড়া বান্দা খেতে পারবা না। নবীর তরিকায় যদি খানা খাও চেয়ার টেবিলে খেতে পারবা না। নবীর তরিকায় যদি কোনো কিছু খাও পান করো, বাম হাতে কখনো তুমি খাইতে পারবা না, পান করতে পারবা না। যদি নবীর তরিকায় তুমি নিচে সমতল জমিনে খাও ইবাদত, নবীর তরিকায় ডান হাতে খাও পান করো ইবাদত। ইবাদত মানি তুমি যা করবা সব সময় আর কাজগুলো নেকের পাল্লায় ওজন দেওয়া হবে।
নবীর তরিকায় কামাই রুজি করবেন ইবাদত, নবীর তরিকায় একটা লোকমা সন্তানের খানা দিবেন, তাও সদকার সমান সওয়াব। নেকের পাল্লায় ওজন হয়ে যাবে। সংসারের পেছনে সময়, সন্তানের পেছনে সময়, পরিবারের পেছনে সময়, সব নেকের পাল্লায় ওজন হবে। একটা সেকেন্ড সময় আপনার অনর্থক যাবে না যদি নবীর তরিকায় করেন। এই জন্য আল্লাহ শপথ করে বলেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের শপথ, মানুষগুলো সব জাহান্নামে যাবে। ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করবে, এই মানুষগুলো কখনো ক্ষতিগ্রস্ত হবে না। সময়ের শপথ কেন করেছেন? কারণ সময়টা বড় মূল্যবান সময়। এই সময়টারে যারা কাজে লাগাইয়া মূল্যায়ন করে, তারা দুনিয়াতেও হিরো, আখিরাতের লাইনেও হিরো। দুনিয়ার লাইনেও লাভবান, আখিরাতের লাইনেও বান্দা লাভবান হয়ে যাবে। সময়টারে কাজে লাগাইয়া বান্দা যখন চলবে, ওই সময়ের মূল্যায়নে তার মূল্যায়ন বেড়ে যাবে। দুনিয়ার লাইনে যারা সময়টারে কাজে লাগায় তাদেরও সম্মান বেড়ে যায়। আখিরাতের লাইনে যারা সময়টারে ব্যবহার করে কাজে লাগায় দেয়, ওই বান্দার সম্মানও দুনিয়ায় বেড়ে যায়, আখিরাতেও বেড়ে যাবে। সময় বড় দামি এক সম্পদ, এজন্য আল্লাহ সময়ের শপথ করেছেন। সময়টাকে অপচয় করবা না, সময়টাকে অবহেলায় হারাইয়া দিবা না। তোমার ন্যায় অন্যায়, উন্নতি অবনতি সময়ের পর্দার ভেতরে আটকানো। সময়টাকে ব্যয় করেই মানুষ উন্নত হয়, উন্নতি লাভ করে। সময়ের ব্যবধানেই মানুষ অবনতি হয়ে যায়। সময়ের ব্যবধানে মানুষ লাভবান হয়, সময়ের ব্যবধানে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। সময়টাকে যে যেইভাবে কাজে লাগায় সে ওইভাবেই লাভবান হয়। রমাজান মাসে সময়টারে যেই দোকানওয়ালা যত বেশি কাজে লাগায় ওই পরিমাণ লাভ হয় যে 11 মাসেও হয় না। রমাজানে এক মাসে যেই পরিমাণ লাভবান হয় ব্যবসায়ীরা, শুধু ব্যবসায়ী না, প্রত্যেকটা মানুষ লাভবান হয়। ডাক্তার, ইঞ্জিনিয়ার, যে যেই লাইনেই থাকুক, বিষয়টা কি, ব্যবসা তো চোখে দেখা যায়, অন্য লাইনের মানুষ কেমনে হয়? বিষয় হলো বরকত, আর কিছু না। আমার মাওলা বরকত দিলে সবটাই বরকত পেয়ে যায়। এ জিনিস অনুভব করার জিনিস, বুঝাবার জিনিস না।
একটা কুত্তা বাচ্চা দেয় 5টা, গরু বাচ্চা দেয় একটা। পৃথিবীর কেউ কুত্তা জবাই করে না, কোটি কোটি গরু জবাই করে মানুষ খায়। এরপরও সমাজে জমিনে গরু বেশি না কুত্তা বেশি? কথা বলেন না কেন? এটা আপনি ক্যালকুলেটর আর কম্পিউটার দিয়ে হিসাব করে মিলাতে পারবেন যে একটা কুত্তা বাচ্চা দেয় বছরে 5টা, গরু দেয় একটা। কেউ কুত্তা জবাই করে না, কোটি কোটি গরু জবাই হয়, এরপরও গরু বেশি কেন? ধরবে আপনার কম্পিউটারে হিসাব। একই পাতিলার মধ্যে তরকারি আর ভাত রান্না করে রাঁধুনি আমার আম্মা জান, একই আগুন, একই মশলা, একই তরকারি। খানার প্লেটে ভাই বোন আব্বা আম্মা মিলে আমরা খাই। প্রতিদিন ক্রমান্বয়ে মা বাবা হয় দুর্বল, আমরা ভাই বোনেরা হই সবল। ধরবে কোন কম্পিউটারে হিসাব? কথা এত বুদ্ধি লয়ে ঘুরো বুদ্ধিজীবী, তোমার জিবি কত? 1 জিবি না 2 জিবি? এত বুদ্ধি, জবাব দাও তো। হুজুর গো মাথায় কিচ্ছু নাই, সব তোমার মাথায় গোবর ঢুকানো। বলো তো, একই পাতিলার তরকারি আর ভাত, একই মশলা, একে আগুনে রান্না হয়, মা বাবাও খায়, সন্তানেরাও খায়। মা বাপ হয় দুর্বল, সন্তান হয় সবল, শক্তিশালী। বিষয়টা কি? ও বুদ্ধিজীবী, বলো। আল্লাহর কুদরতের কথা বলবো আমরা, কারণ আল্লাহকে আমরা মানি, তোমরা যুক্তি ছাড়া মানো না। যুক্তি দাও। নাই, সব বুদ্ধি হেনে সব ফিনিশ, পুরা মেমোরি হ্যাং, সব শেষ। আল্লাহ বড় কঠিন জিনিস বরকত। একজনে লক্ষ লক্ষ টাকা কামাই করেও তার মাথায় চুল নাই, মাথা গরম অল টাইম, না বউয়ের সাথে ভালো আচরণ, না সন্তানের সাথে। আর 5-10 হাজার টাকা দিয়ে একজন আলেম কেমনে চলে, ইমাম কেমনে চলে? কে চালায়? জোরে বলেন, এটা কেমনে সম্ভব? করোনা, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, ব্যবসা বন্ধ, চাকুরি বন্ধ, একটা কোরআনের মাদ্রাসাও বন্ধ হয় নাই। একজন টুপিওয়ালা আলেম রাস্তায় গিয়া বলে নাই বাচ্চা নিয়ে না খেয়ে আছি, কিছু ভিক্ষা দাও। বলেছে কোনো মাওলানা? না খাইয়ে মরেছে কোনো হুজুর? আলেমরা চায় না, বরং মানুষ দিতে চায়, আলেম নেয় না। উল্টা বুঝেন কেন?
এদেশে বক্তার অভাব আছে না? বক্তার অভাব আছে নেই? অভাব নেই। কেউ কাউকে বাধ্য করে যে আমাকে দাওয়াত দিতেই হবে? বলেন বলেন। বরং একটা বক্তার ডায়েরি খালি নেই। সম্মান কে দেয়? এই সবাই বলেন কে দেয়? না আপনার কাছে ভলিউম আছে কমানের? যদি ভলিউম থাকতো তাই আমারে কত আগে মাইরে লাইতেন, যেই তুফান গেছে আমার উপরে। গরিব কে বানায়, ধনী কে বানায়, তা আপনার জলে কেন? একজনে যদি ধনী হয়, রিজিক বেশি কেউ পায়, কেউ কম পায়। কি একজনে জুমার নামাজ পড়ায়, বেতন কত? 7,000। আর একজনে শুধু জুমা পড়ায়, এর বেতন 56,000। কথা বুঝেন কিছু? সম্মান কে দেয়? রিজিক কে দেয়? আপনার জলেখা ফেসবুকে লেখালেখি করেন কেন? আল্লাহ হেদায়েত দান করুন। জীবনে কোনোদিন যদি নাকের আগায় দম থাকে, মানেন আর না মানেন বলে গেলাম, আমার আল্লাহ বিচারক আসেনি, তা আপনার এত টেনশন কি? আল্লাহর বিচার তো ফাইনাল। কোনদিন কখনো কোন আলেমের বিরুদ্ধে এক কলম লেখবেন না, জবান দিয়ে বলবেন না। পারবেন ইনশাআল্লাহ? এই আলেম কিয়ামত পর্যন্ত থাকবে, আর নবী পাবো না, সাহাবায়ে কেরাম পাবো না। আমাদের জান্নাতের পথ দেখাবেন কারা? অতএব সে আলেমকে সম্মান করব ইনশাআল্লাহ। কোনদিন আলেমের অসম্মান করার অপচেষ্টা করব না, কেউ করলে সেই সুযোগও দিব না। এরপর বলবেন অমুকে ইয়ে করছে, সে ইয়ে করছে, তা আপনি করবেন, আল্লাহ কি করবে? আপনি আল্লাহর কাছে ছেড়ে দেন, দেখেন আল্লাহর বিচার কত কঠিন হয়। আপনি শুধু শুধুই মরণ তান্না নিয়ে টেনশন করে সময় নষ্ট করেন কেন? আল্লাহর কাছে ছেড়ে দেন। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করেন। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও আল্লাহর বান্দা যারা, আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহ বলেন বান্দার সাথে আমার গভীর সম্পর্কের নাম ইবাদত। ইবাদত যারা করে তাদের নাম বান্দা, যার ইবাদত করে তিনি হলেন মাবুদ। আল্লাহর সাথে আমাদের সম্পর্কের আসল পরিচয় হলো ইবাদত। এই জন্য আল্লাহ আমাদের বান্দা বলেছেন। শুধু তাই না, মহাগ্রন্থ কোরআন, যেই কোরআনের মধ্যে আমার আল্লাহ অনেক নবীর নাম নিয়েছেন, কিন্তু বিশ্ব নবী রহমতের নবীর নাম আমার আল্লাহ একবারও নেন নাই। কিন্তু এমন শব্দ আল্লাহ ব্যবহার করেছেন যেই শব্দগুলো ব্যাখ্যা সাপেক্ষ, বড় দামি। কি কি টিকটিকি? হ্যাঁ, একটা আসিলা যে কি অবস্থা। তুমগো দ্বারা মাওলায় দিন বিজয় করো, মাওলায় চিনে ভালো করে তোমার। জিহাদ চাই, পুলিশ দেখলে কেউ নাই। এই তো সব ঠিক হইলে আর আল্লাহ বুঝে না কোনটা ঠিক কোনটা বেঠিক। আল্লাহ হেদায়াত দান করুন। কোরআনে আল্লাহ কোন নবীর কোন না কোন নাম নিছেন, কিন্তু আমগো নবীর নাম ইয়া মুসা, ইয়া ঈসা ইবনে মারইয়াম, ওয়া নাদাইনাহু ইয়া ইব্রাহিম, কুলনা ইয়া আদম। অনেক নবীর নাম আল্লাহ কোরআনে নিয়েছেন, আপনার আমার নবীর নাম আল্লাহ কোরআনে উচ্চারণ করেন নাই। তবে নবীর ব্যাপারে এমন এমন শব্দ আল্লাহ ব্যবহার করেছেন যেই শব্দগুলো ব্যাখ্যা ছাড়া ভালো করে বোঝা যায় না। ফাসাহাত আর বালাগাত অলংকার যুক্ত শব্দ বড় দামি, যেই শব্দগুলোর ব্যাখ্যা পৃষ্ঠাকে পৃষ্ঠা চলে যাবে। আমার নবীর বেলায় এমন সুন্দর উপাধি ধরেছেন, শব্দ ধরেছেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আমার নবীর এমন এমন উপাধি ধরে ডাকছেন, এমন সুন্দর শব্দ ব্যবহার করেছেন যেগুলো সব থেকে বড় দামি দামি শব্দ। আমার নবী খাতামুন নবিয়্যিন, আমার নবী হলেন রাহমাতুল লিল আলামিন। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। কিন্তু সব থেকে বড় এক আশ্চর্য কথা, বড় আশ্চর্য কথা, রসুলের জীবনে দুইটা সফর হয়েছিল মর্মান্তিক, ঐতিহাসিক। একটা সফর দুঃখের আর একটা সফর ছিল সুখের। এক সফর জমিনে আর এক সফর আসমানে। দোনো সফর শুরু হয়েছে বাইতুল্লাহ থেকে, এক সফর মদিনা পর্যন্ত আর এক সফর আরশে আজিম পর্যন্ত। দুই সফরের দুইজন সাথী, এর মধ্যে এক সফর হলো হিজরতের সফর আর এক সফর হলো মেরাজের সফর। মেরাজের সফরটা বড় আশ্চর্য ধরনের। 1500 বছর পর এখনো বহু নাস্তিকেরা মেরাজের কথা সশরীরে নবীর হয়েছে মেনে নিতে পারে না। ওই মেরাজের বেলায় আল্লাহ তাআলা নবীকে সফর করাইছেন, এমন একটা শব্দ ব্যবহার করেছেন যেই শব্দটা চূড়ান্ত নিম্নের একটা শব্দ। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। নবীকে সফর করাইলেন, নাম নেন নাই কোরআনে, কিন্তু দামি দামি শব্দ বলছেন। তা আশ্চর্য, এত বিশাল এক সফর মেরাজের, সেখানে নবীকে শুধু বান্দা বলেছেন। আমার বান্দাকে আমি ভ্রমণ করাইলাম রাতের বেলা বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস পর্যন্ত। নবীকে এখানে কি বললেন? রহমতের নবী, খাতামুন নবিয়্যিন? না, শুধু কি শব্দ ব্যবহার করলেন? বান্দা। এমন একটা নরমাল শব্দ যে আমরাও বান্দা, নবীও বান্দা, হিন্দুরাও বান্দা, ইহুদিরাও বান্দা, নবীকেও বলেছেন বান্দা। কারণ কি? তিনটা কারণ। নবীকে এখানে বান্দা বলার কয় কারণ? তিনটা কারণ।
আল্লাহ তাআলা বান্দার সাথে তার গভীর সম্পর্কের নাম কি বলছি এতক্ষণ বলেন? ইবাদত। ইবাদত যারা করে তারা বান্দা, যার করে তিনি মাবুদ। পৃথিবীতে শ্রেষ্ঠ ইবাদত করনেওয়ালা আমার নবী। আমার নবীর থেকে ইবাদত করনেওয়ালা আর কেউ আছে? তাহলে ইবাদত যিনি করেন তাকে বলে আব্দ বা আবেদ, বাংলায় বা উর্দুতে বলে বান্দা। তাহলে শ্রেষ্ঠ বান্দাকে নবী, শ্রেষ্ঠ বান্দাকে। আম্মা জান আয়েশা প্রশ্ন করলেন, এত কষ্ট করে নামাজ পড়েন কেন? নবী বলেন, আফালা আকুনা আবদান শাকুরা, আমি কি আল্লাহর প্রিয় শুকরগুজার কৃতজ্ঞ বান্দাদের অন্তর্ভুক্ত হব না? নবীও নিজেকে কি বলছেন? বান্দা। বুঝেন বুঝেন, আরো সহজে বুঝেন। প্রত্যেকের সাথে প্রত্যেকের একটা সম্পর্ক আছে, আছে না নাই? এই সম্পর্কের কয়েকটা লাইন থাকে, এর মধ্যে একটা আসল থাকে। যেমন ছাত্র আর ওস্তাদ, এই ছাত্র ওস্তাদদের মধ্যে এটাই আসল লাইন। কথা বুঝেন না? কিন্তু এমনি যদি পরিচয় কেউ আমার ছাত্রর ব্যাপারে বলেন যে হুজুর এই ছেলেটাকে, তো বলবো ওর নাম এই, বাবার নাম এই, মায়ের নাম এই, অমুক মাদ্রাসায় পড়ে, এটাও একটা পরিচয়। আর যদি ডাইরেক্ট বলি আমার ছাত্র, মোহাব্বত কমে না বাড়ে? ছাত্র খুশি না বেজার? ছাত্র যদি বলে আমার ওস্তাদ, সম্মান কমলো না বাড়লো? আল্লাহকে কয় আসমানের মালিক, জমিনের মালিক, চন্দ্রের মালিক, সূর্যের মালিক। আবার আল্লাহ যদি বান্দার পরিচয় দেয়, বান্দাকে বলে বংশ এই, বাড়ি এই, গাড়ি এই, নাম এই, মা এই, বাবা এই, সব বাদ। আল্লাহ যদি কয় আমার বান্দা, এটা আরো আসল না, কাছের না? সব বাদ। আসল পরিচয় আমরা, আমার আল্লাহ হলেন মাবুদ, আমি তার বান্দা। নবীও নিজেকে বান্দা বলে অনেক তৃপ্তি পান। আর ইবাদতের মাধ্যমে যেহেতু আল্লাহর সম্পর্ক গভীর হয়, এজন্য শ্রেষ্ঠ ইবাদতকারী আমার নবী। আমার নবীর থেকে বেশি ইবাদত করনেওয়ালা কেউ নেই। সেই নবীকে আল্লাহ বান্দা বলেছে। আরো দুইটা কারণ আছে, ওদিকে যাব না। তো আল্লাহ বান্দা বলেছেন আমার বান্দা। কেন বেশি আদর করে বানাইছেন? তো আদরের জিনিসের আদর করে ডাকে। আমারে আপনি হুজুর বলবেন, ঠিক না? নাম ধরলে সবাই, আমি কেন সবাই খারাপ বলবে না? এখন আমারে সবাই হুজুর বলে, নাম বললে বলবে তুমি একটা বেয়াদব। আম্মা জানো যদি আমারে মাওলানা কয়ে ডাক দেয়, সেখানে এটা কি সম্মান হবে? বরং মা আমাকে নাম ধরে ডাকবেন, এটাই হলো বরকত। এর মধ্যে মজা, এর মধ্যে মহাব্বত। কথা বলেন না কেন?